হ্যালো, আমি ভাবলাম যে যখন হেয়ার নিয়ে দেখাচ্ছি তখন তোমাদেরকে একটা জিনিস দেখাই। সেটা হচ্ছে এই যে এইটা, এটা অনেকেই দেখেছো আশা করি, কিন্তু আজকে ভাবলাম তোমাদেরকে এটা রিভিউ দিই যে এটা কেনা যাবে কি না। আমার দেখতে পাচ্ছ আমি সবেমাত্র স্নান করে বেরিয়েছি এবং আমার চুল থেকে পুরো টপ টপ করে জল পড়ছে। এই জলটা এ দেখো ভিজেও গেছে আমার জামাটা। তো এই জলটা কতটা সে পুরো একদম ড্রাই করে নেয় অ্যাডভার্টাইজমেন্টে দেখায়, সেটাই আমি আজকে দেখব যে ঠিক কতটা চুলটাকে ড্রাই করতে পারে। চলো তাহলে এটাকে চটপট আমার মাথায় জড়িয়ে নিই, বেঁধে নিই, তারপরে কিছুক্ষণ রেখে আমি আধ এক ঘন্টা মতো রাখবো, দেখবো কি হয়, পুরোপুরি ড্রাই হয়ে যায় নাকি মিডিয়াম কিছু একটা হয়। যদিও আমি এর আগে ট্রাই করেছি, কিন্তু তোমাদেরকে আমি ভিডিওতে দেখাবো কি হয়, তোমরা এটা কিনতে পারো কি না। আর হ্যাঁ, এটা আমি মিশো থেকে অর্ডার করেছি, মিশো থেকে কিনেছি। আর এটা পুরো মাইক্রোফাইবার যে মানে যে কাপড়টা বলে সেটাই, এটা কোনো সুতি বা সিল্ক নয়। তো চলো এটা আমি চটপট বেঁধে নিই মাথায়, তারপর তোমাদের সাথে দেখা করছি। দেখো আমি মোটামুটি ভালো করে বেঁধে নিয়েছি, আর এটা আমি দেখি কতক্ষণ রাখতে পারি। আর হ্যাঁ, যাদের আমার মতো চুল, মানে মিডিয়াম, ছোটো থেকে একটু মিডিয়াম, যাদের লম্বা চুল তাদের জন্য এটা নয়, যাদের ছোটো থেকে মিডিয়াম তাদের জন্য এটা একদম পারফেক্ট। আমার চুলের জন্য একদম পারফেক্ট। আমার চুলটা খুব বড়ও না খুব ছোটও না, একদম মিডিয়ামে আছে, মিডিয়ামের থেকে একটু ছোটো কেটে দিয়েছিলাম যেহেতু, তো সেজন্য আমি চুলটাকে দেখতে পাচ্ছ বেঁধে রেখে দিয়েছি। চলো তাহলে এটা আমি কিছুক্ষণ পর যখন খুলবো তোমাদেরকে দেখাবো। চলো, আমি এক ঘন্টা পর ফিরে এলাম। আমি গেছিলাম 1:15-তে, এখন বাজছে 2:15-20। যাই হোক, তো আমি চুলটা এবারে খুলবো, খুলে তোমাদেরকে রিভিউটা দেখাবো যে কীরকম কী অবস্থা। এটাতে জানো তো আমার একটা সুবিধা হয়েছে কি, যে আমার ছেলে না খুব চুলগুলো ধরে টেনে দেয়, ও তো এখন খুব ছোটো, তো বাচ্চাদের নিয়মই তাই, চশমা ধরে চুল ধরে টেনে খুলে দেয়। তো এটা পরে থাকলে, মাথায় থাকলে ও মোটামুটি চুলগুলো টানতে পারে না, আর চুলটাও মোটামুটি শুকোয়। তো চলো দেখি, মোটামুটি শুকিয়েছে, আর এটা ভিজে গেছে, এটাকে মিলতে হবে। তো মোটামুটি শুকিয়েছে, যেটা আর কি টাওয়াল ফাওয়াল দিয়ে মুছে একটা শুকনো যেটা করে দিই। এবারে হয়তো যেহেতু বাইরে রোদ নেই, বর্ষাকাল, সেজন্য ফ্যানের হাওয়াতে এবারে যেটা শুকানো শুকাবে। আর যেটা অ্যাডভার্টাইজে দেখায় যে বিশাল একবারে শুকিয়ে ড্রাই ওয়াশ হয়ে গেল, মানে ড্রাই হয়ে গেল পুরোপুরি, সেরকম কোনো ব্যাপার এটাতে নেই। যারা ভাবছিলে যে কিনবে তো তারা কিনতেই পারো, কিন্তু সেরকম কিছু লাভ হবে না যেটা ওরা দেখায় যে পুরো একদম যেটা হেয়ার ড্রায়ার দিয়ে করলে শুকিয়ে যাচ্ছে পুরো, সেরকম কিছু ব্যাপার নেই। আর এই দেখো এক ঘন্টায় মোটামুটি অনেকটা জলটা টেনে নিয়েছে, আর বাকিটা তোমাদেরকে ওই ফ্যানের তলায় বা হেয়ার ড্রায়ারে শুকনো করতে হবে। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই করি। আর যাদের মনে হয়েছে যে এটা কিনবে, কিনতে পারো। আমার তো মোটামুটি লেগেছে, না খুব ভালো না খুব খারাপ। তো যাদের মনে হয় যে না টাকা নষ্ট করবো না, করো না। আর যাদের মনে হয় যে চলো একবার ট্রাই করে দেখা যাক, তারা অবশ্যই কিনতে পারো। মিশো থেকে আমি পারচেস করেছি, তোমরা চাইলে মিশো থেকে নিতে পারো, ওখানে একটু কমে পাওয়া যায়। তো জিনিসটা এরকম ভালো মোটামুটি, মানে মাথায় বেঁধে কাজ করতে পারবে, চুল খুলে রাখার দরকার নেই। যখন কাজ শেষ হবে চুলটা খুলে দেবে, যেটা আমরা বেসিক্যালি গামছা বেঁধে কাজ করি, সেটার কোনো আর প্রয়োজন পড়বে না। তো অবশ্যই যাদের মনে হবে কিনবো, তো কিনতেই পারো, কোনো অসুবিধা নেই। তো আমি কিনেছি, তোমরাও চাইলে কিনতে পারো, কিনে ফেলো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যারা আমার চ্যানেলে নতুন তারা ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। টাটা।